বাংলাদেশে নাকি গত 6 মাসে 250 জন নারীকে ধর্ষণ করা হয়েছে। এই কথাটা যখনই শুনলাম তখনই মনের মধ্যে একটু টেনশন কাজ করলো যে আসলে কি আমরা কোনো সভ্য দেশে বসবাস করি? আমাদের দেশে এই যে 18 কোটি মানুষ, তারা কি আসলে সভ্য জাতিতে রূপান্তরিত হয়েছে না অন্য কিছু? কারণ একটা দেশে, একটা মুসলিম দেশে এতগুলো নারীকে ধর্ষণ করা হয়েছে আর সেখানে প্রশাসন, সরকার সবাই নির্বিকার। আসলে এই কাজগুলো কারা করছে? ক্ষমতাসীন লোক করছে না আসলে সাধারণ মানুষ করছে? কিছুদিন আগে শুনলাম যে ছাত্রলীগ নেতার বিরুদ্ধে ছাত্রলীগ নেত্রীকে ধর্ষণের অভিযোগ। তাহলে কি বোঝায়? এখানে অবশ্যই ক্ষমতাসীন দলের লোক। আবার কিছুদিন আগে আর একটা শুনলাম যে খাবারের লোভ দেখিয়ে সাল্লায় শিশুকে ধর্ষণের অভিযোগ করেছেন, সেও নাকি ছাত্রলীগ। ভাই, এই কথাগুলো যখনই শুনি তখনই মনের মধ্যে টেনশন শুরু হয়, আসলে আমরা কোন সমাজে বসবাস করি? আসসালামু আলাইকুম। গত 6 মাসে ধর্ষণের শিকার হয়েছেন মোট 250 জন নারী। ধর্ষণের পর হত্যা করা হয়েছে 14 জন নারীকে। ধর্ষণের পর আত্মহত্যা করেছেন 3 জন নারী। এছাড়া 58 জন নারীকে ধর্ষণের চেষ্টা চালানো হয়েছে। মানবাধিকার সংগঠন আইন ও সালিসি কেন্দ্র আসকের মানবাধিকার লঙ্ঘনের সংখ্যাগত প্রতিবেদন, এটা হচ্ছে 2024 সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এই তথ্য প্রদান করেছেন। গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো প্রতিবেদনে দেখা যায়, এই সময়কালে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মৃত্যু, সীমান্তে হত্যা, সাংবাদিক নিপীড়ন সহ মত প্রকাশের স্বাধীনতায় বাধা প্রদানের মতো ঘটনার মধ্য দিয়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে চলছে। এই সময় নারীর প্রতি সহিংসতা, যৌন হয়রানির সহিংসতা, ধর্ষণ ও হত্যা, পারিবারিক নির্যাতন, যৌতুকের জন্য নির্যাতন, গৃহকর্মী নির্যাতন সহ নারীর প্রতি সহিংসতার ঘটনা ঘটেছে। গত 6 মাসে যৌন হয়রানি কেন্দ্রিক সহিংসতার শিকার হয়েছেন 146 জন নারী ও পুরুষ, যাদের মধ্যে হামলার শিকার হয়েছেন 113 জন নারী ও 33 জন পুরুষ। এর মধ্যে বখাটেদের কর্তৃক লাঞ্ছিত হয়েছেন 101 জন নারী। বখাটেদের উৎপাতকে কেন্দ্র করে সংঘাতে আহত হয়েছেন 36 জন নারী। যৌন হয়রানির কারণে একজন নারী আত্মহত্যা করেছেন। অন্যদিকে যৌন হয়রানির প্রতিবাদ করতে গিয়ে বখাটে কর্তৃক 4 জন পুরুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। পারিবারিক নির্যাতনের শিকার হয়েছেন মোট 269 জন নারী। এর মধ্যে 84 জন নারী স্বামী কর্তৃক হত্যার শিকার হয়েছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে এই যে ছোট্ট একটি বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে কারা? এই বাংলাদেশে কি কোনো প্রশাসন নাই যে এতগুলো ঘটনা ঘটছে, মাত্র 6 মাসে 250 জন নারীকে ধর্ষণ করা হয়েছে? আসলে এই ধর্ষণ কারা করেছে এটা অবশ্যই প্রশাসন জানে, কারণ প্রশাসন ইচ্ছে করলে 10 থেকে 1 ঘন্টার মধ্যে যে অন্যায় করছে তাকে পাকড়াও করতে পারে, তারপরেও করছে না। কেন করছে না? আর যারা অন্যায় করছে তারা যে কোনোভাবেই সরকারের ছত্রছায়ায় থাকে। আপনি বলতে পারেন এখানে সাধারণ মানুষ যারা কোনো রাজনীতি করে না, একেবারে নর্মাল মানুষ, তার বাবার ক্ষমতা নাই যে একটু অন্যায় করা, কারণ তাকে অন্যায় করতে গেলে অনেক টেনশন করতে হবে যে আসলে আমি যদি এই অন্যায় করি আমাকে প্রোটেক্ট করবে কে, আমাকে কে বাঁচাবে, কারণ সে তো জানে যে এই অন্যায়টা করলে আমি 100% দোষী হব। তারপরেও তারা অনেক চিন্তা ভাবনা করেই অন্যায় করে। আর যারা নির্দ্বিধায় অন্যায় করে তারা জানে যে আমাদের প্রোটেক্ট করার লোক আছে, আমাদের এই অন্যায় করলে আমাদের সাহায্য সহযোগিতা করার লোক আছে, আর তারা হচ্ছে ছাত্রলীগ। দেখেন, এই যে ছাত্রলীগ, যুবলীগ যারা বর্তমান সরকারের তত্ত্বাবধানে আছে, তারাই এসব অন্যায় করছে। তারা একেবারে নির্বিকারভাবে চলাফেরা করছে, কারণ সরকার তাদের প্রোটেক্ট করছে। আর এই কারণে এতগুলো ঘটনা ঘটেছে। এখন আপনি বলতে পারেন আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনি পেপার দেখেন, প্রতিদিন যে পেপার হয় প্রত্যেকটা পেপারে একটা না একটা ঘটনা দেখবেন ছাত্রলীগ জড়িত আছে। যত খারাপ কাজ আছে, যত খারাপ কাজ আছে, সব কিছুর সাথে ছাত্রলীগ জড়িত। কেন? কারণ তাদের ক্ষমতা আছে, তারা জানে যে আমাদেরকে রক্ষা করার লোক আছে, এই জন্য। যেমন বেনজির আহমেদ করেছে, বেনজির আহমেদের একটা না পাঁচটা না সাতটা পাসপোর্ট আছে। এটা কিভাবে হয়েছে? সেনা প্রশাসনের দায়িত্বে আছে, সে এতগুলো অন্যায় করেছে আর বাংলাদেশ সরকার জানে নাই? অবশ্যই জানে, বাংলাদেশ সরকারের প্রত্যেকটা কিছু জানে, তারপরেও তারা নির্বিকার, কারণ তার সাথে পারবে না। এখন সবকিছু ডিক্লেয়ারভাবে প্রকাশ হচ্ছে, তখন হয় নাই, কারণ তখন তিনি ক্ষমতায় ছিল। এটাকেই বলে ক্ষমতা। আর এই ক্ষমতার অপব্যবহারের কারণেই 250 জন নারীকে ধর্ষণ করেছে তাহারা। এখানে সাধারণ মানুষ ধর্ষণ করে নাই, হ্যাঁ, এর মধ্যে কিছু হতে পারে যেগুলো স্বামী কেন্দ্রিক পারিবারিক কিছু ঘটনা আছে, সেটা হতে পারে, কিন্তু 100%-এর মধ্যে 90%ই অন্যায় করেছে বর্তমান ক্ষমতাসীন দলের ছত্রছায়া লোকজন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।